এ কী হল ব্রাজিলের? কিংবদন্তি রোনালদোই এবার বলছেন তিনি আর ব্রাজিলের খেলা দেখবেন না, কারণ ব্রাজিলের খেলায় এখন আর সেই সৌন্দর্য নেই। আবার অন্যদিকে রাফিনহা বলছেন উল্টো কথা। রাফিনহার মতে রোনালদিনহো ভিনির কাছে ম্যাচের টিকিট চেয়েছেন। এখন আসলে কার কথা সত্য, আসুন একটু ভালো করে দেখে নিই। কিছুদিন আগে রোনালদিনহো বলেছেন, দক্ষিণ আমেরিকার সেরার সেরা টুর্নামেন্ট কোপা আমেরিকায় খেলতে নামছে তার দেশ, কিন্তু তিনি নিজে একটি ম্যাচও দেখবেন না। কারণ হলো রোনালদিনহোর মতে বর্তমান ব্রাজিল দলে সবকিছুই অনুপস্থিত, তাদের মধ্যে কোনো জেদ নেই, প্যাশন নেই, ভালো খেলার ইচ্ছেও নেই। তাই হতাশার কারণে তিনি ম্যাচ দেখবেন না। এমনকি তিনি আরও চরম কথা বলেছেন। এই ব্রাজিলিয়ান লিজেন্ড বলেন তিনি ব্রাজিলকে সমর্থন করাই ছেড়ে দিবেন। কিন্তু কেন তিনি এতটা নেতিবাচক? ব্রাজিলের প্রতি তার কিসের এত ক্ষোভ? রোনালদিনহোর বক্তব্য থেকেই জানা যায়, তিনি বলেন, কারণ ব্রাজিলের খেলা ভালো হচ্ছে না, তাদের মধ্যে কোনো দৃঢ় মানসিকতা নেই, নেই জেতার প্রবল ইচ্ছা। রোনালদিনহো বলেন, এই দলটায় সব কিছুর ঘাটতি রয়েছে, তাদের মধ্যে জেদ নেই, প্যাশন নেই, ভালো করার তাড়নাও নেই। কোপা আমেরিকায় তাদের কোনো ম্যাচই আমি আর দেখব না। এবং রোনালদিনহো এটাও বলেছেন, যারা এখন ব্রাজিলের জার্সি গায়ে জড়ায় তাদের এই জার্সির প্রতি কোনো ভালোবাসা নেই, কোনো আবেগ নেই। এই জার্সি যে কতটা মূল্যবান তারা তা বুঝতে পারে না। কিন্তু এই বক্তব্যে অবাক হয়েছেন ব্রাজিলের বর্তমান খেলোয়াড় রাফিনহা। তিনি বলেন, আসলে এটা শুধু আমার জন্য নয়, পুরো দলের জন্যই একটা বিস্ময়। সাংবাদিকদের রাফিনহা বলেন, আমি বিশ্বাস করি আপনারা অবশ্যই আমার চেয়ে বেশি জানেন। তিনি কখনো এমন বিবৃতি দিয়েছেন বলে আমার মনে হয় না। বিপরীতে তিনি সর্বদা দলের প্রতি সমর্থন দেখিয়েছেন। এটি অনেক লোককে অবাক করে দিয়েছিল। আমি তাকে আইডল মনে করি, আমার দলে অনেকেই তাকে আইডল মনে করে। তিনি দলের সবার জন্যই একটি দৃষ্টান্ত, শুধু খেলোয়াড় নয়, এখানে যারা কাজ করে সবাই তাকে একজন দৃষ্টান্ত হিসাবেই দেখে। যদি সত্যিই তিনি এমন মন্তব্য করে থাকেন তাহলে এটা আমাদের জন্য একটি ধাক্কা ছিল। তবে রাফিনহা এখানে আরও বলেন, স্পষ্টতই রোনালদিনহোর এই বক্তব্যের সাথে আমরা একমত নই। আমি এই জার্সি পরার মধ্যে ইচ্ছা, গর্ব দেখতে পাচ্ছি। রোনালদিনহো যা বলেছেন তার সাথে আমি একমত হতে পারলাম না। এই দলে দৃঢ় সংকল্প, ইচ্ছা না দেখে গড়পড়তা খেলোয়াড়দের গায়ে জাতীয় দলের জার্সি তুলে দেওয়া হয় না। আমি সম্পূর্ণ একমত নই রোনালদিনহোর সাথে। প্রত্যেকেরই গুণ আছে, যোগ্যতা আছে। রোনালদিনহো বলেছেন যে তিনি ব্রাজিলের জাতীয় দলের কোনো খেলা দেখবেন না। এই ব্যাপারে রাফিনহা বলেন, আমি জানি না এটা বিজ্ঞাপন ছিল কিনা, কিন্তু কয়েকদিন আগে আমাকে বলা হয়েছে যে তিনি ভিনির কাছে আমাদের খেলা দেখতে আসার জন্য টিকিট চেয়েছিলেন। কিন্তু তার কিছুদিন পরেই এমন বক্তব্যে আমি অবাক হয়েছিলাম এবং আমার সাথে পুরো দলই অবাক হয়েছে। আসলে এখন কার কথা সত্য? রোনালদিনহো কি আসলেই এমন কথা বলেছেন, নাকি আসলেই ভিনির কাছে এই ম্যাচের টিকিট চেয়েছেন? আপনাদের কি মনে হয় ব্রাজিলের কি হয়েছে এবং এই সমস্যার সমাধান কি?